লাস্ট অধিকার হলো, আট নম্বর অধিকার হলো সৎ ব্যবহার করতে হবে।
আট নম্বর।
কি ব্যবহার? সৎ ব্যবহার। বললে তো পুরুষের লেগে যাবে, আমিও তো পুরুষ, তাও বললে ফেলি। যদি কারো গার্লফ্রেন্ড ফোন দেয়, বেটা বিবাহ করছে তারপরও পরকিয়া করে, যে তুমি কি তাহাজ্জুদ পড়ছো কিনা, সে উঠে তাহাজ্জুদ পড়ে, পড়ে কিনা, ভিডিও কল দিয়ে দেখায় যে আমি তাহাজ্জুদ পড়ি, তুমি দেখো। ফোন দিছে কে? গার্লফ্রেন্ড। নাউজুবিল্লাহ, হারামে ফোন দিছে। আর হালাল বউ দিনভর কইতাছে যে নামাজ পড়েন, নামাজ পড়েন, সৎ কাজ করেন, ভালো কাজ করেন, হালাল ইনকাম করেন, তার কোনো খবর নাই। বউর উপর আবার বকাবাধ্য করে। আছে কিনা এরকম পুরুষ?
আছে আছে।
এরা লোকেন জাহান্নামী পুরুষ। কি পুরুষ বলেন? জাহান্নামী পুরুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যখন গিয়েছিলেন তখন দেখে আসছেন যে জাহান্নামের মধ্যে এক শ্রেণীর পুরুষ ভালো গোশত পাকানো রয়েছে, এই গোশত খায় না, পচা গান্দা পচে গেছে, এমন নোংরা গন্ধ গোশত তাই খাইতেছে সমানে পাগলের মতো। তখন আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছেন, হে জিব্রাইল ভাই, এরা কারা? তখন বলেছে, এরা আপনার উম্মতের ওই সমস্ত পুরুষ, ওই সমস্ত নারী যারা নিজেদের হালাল স্বামী রেখে, হালাল স্ত্রী রেখে হারাম ভাবে পরকীয়া করেছে, হাই হ্যালো করেছে, তাদের সাথে সময় কাটিয়েছে। এজন্য সৎ ব্যবহার করতে হবে স্ত্রীদের সাথে। কি ব্যবহার? সৎ ব্যবহার, সুন্দর কথা বলতে হবে, তাদের সুন্দর, তাদের সাথে ব্যবহার করতে হবে, তাদের সব আবদার মানতে হবে, বৈধ আবদারগুলো মানতে হবে, তাদের সাথে সৎভাবে বসবাস করতে হবে।
সাত নম্বর।
যদি সৎভাবে বসবাস না করেন, তখন যদি হারাম পন্থা অবলম্বন করেন, কাল কিয়ামতের ময়দানে এই গার্লফ্রেন্ডের ফোন, এই অপরকীয়া স্ত্রীকে ঘুরতে নিয়ে যায় না, গার্লফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যায়, এরকম আছে কিনা?
আছে আছে।
স্ত্রীর অধিকার আপনার কাছে, স্ত্রীকে আপনি মনোরঞ্জন করবেন, স্ত্রী আপনার মনোরঞ্জন করবে, তা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই হলো স্ত্রীদের ব্যাপারে, স্বামীদের উপর স্ত্রীদের ব্যাপারে আটটা হক।